পালা নিয়ে আইছি, আঙ্গ পালা নিয়ে দেহি বাঙ্গি পাইকা রয়েছে। তো এই যে মেয়ে তুলতাইছে, এই যে বাঙ্গি দিন খারাপ আছে বাঙ্গি ওকর ধরো। তো এই যে বাঙ্গি, এই যে বাঙ্গি। আর আঙ্গ বিলাইতি নাই গো না, সব বিলাইতি নাই কাইডা বাইতে নিয়ে গেছি। আর এই যে তুলতাইছে এই যে নবিলা গাছ, লম্বা লম্বা যে নেসরা, তো এটা কালাটা, এই যে মাশাল্লাহ গাছ, গাছটা খুব সুন্দর হয়েছে। এই যে গাছ মেলা সুন্দর হয়েছে। তো ওই যে মিয়ার মিয়ার বাপ বিলাইতি নাই গাছ আর মইরা গেছে গা, নতুন করে আবার নেসরা গাছ। তারপর হয়েছে জাইত নাই গাছ বোনা হয়েছে, এই যে জাইত নাই গাছ বোনা হয়েছে, এনেও জাইত নাই গাছ বোনা হয়েছে নতুন করে এগুলা। এই যে আর যে যত ওই যে বিলাইতি নাই দরসাল সব বিলাইতি নাই আমরা কাইডা বাইতে নিয়ে গেছি। আর যত বাঙ্গি খাইলাম আমরা হিসাব ছাড়া, মাইসেরও দিছি আমরাও খাইছি। তারপর হয়েছে বেচা হয়েছে। এই যে বাঙ্গি দৌড়াই রয়েছে, এই যে বাঙ্গি, এই যে বাঙ্গি। আর ওই যে ওন্দা ওন্দা সব আন্দা বাঙ্গি আছে। আর এই দুমসা গাছও বুনছি, দুমসা গাছও মাশাল্লাহ সুন্দর হয়েছে। তো আরো অম্বুরা নাই গাছ বুনছি আমরা। এই যে জাতনাই গাছ বড় হয়েছে, এই যে জাতনাই গাছ, এই যে এটা তো বাওয়াই দিছে যে গাছে উঠতাইছে পড়ায়। এই যে আর ওই যে অন্য আছে, তারপর ওই সাইডেও আছে। এই যে এই যে কালকে আরো সার দেওয়া হয়েছে, সার দিলে আরো গাছ সুন্দর হয়। এই যে এটা বায়া বায়া এখন এনে জাংলায় উড়াইয়া দিব। এনে আমার হসুরে করে, আমার হসুরে বুড়া হয়েছে তো আন খালি তেন না ই করে বুনে বেচে আর কি। বাইতে যাই কতটি বিলাইতি না হয়েছে আমি দেখাই। আর এই যে কারকল গাছ, কারকল গাছে মেলা কারকল আইছে, এই যে আবার নতুন করে কারকল আইছে। বাগুন গাছ, এই যে নেও নাই গাছ বোনা হয়েছে।
এক কেজি রিফাইন ব্যাগ দিলে যে করাইতে
এই যে বিলাতি নাই গাছ, বিলাতি নাই নাই, এই যে গাছের বিলাতি নাই তো এটা আরো বেচা হয়েছে।
আমি দিয়ে দিল কত দি শরীর দিয়ে দিল মেলা দিন তাহলে বাইক
আজকে বিলাতি নাইয়ের খিচুড়ি খামো আমরা। এই যে
আর আর কোনো মাং পাও না, বসে ধরে নিবে।
মানুষ দেখে দেশ শুদ্ধ মানুষ দেখবো যে ওবারে বিলাতি খিচুড়ি খাইতেছে, কি লাগছে লেত্রা কারবার।
বিলাতি নাই জীবনে মাসে খাইছে কি বিলাতি না খিচুড়ি?
না, মানুষের জীবনে খায়, আগের মানুষ খেয়ে বাঁচছে, ওই মানুষের কই।
তাই না। তো আমাদের বিলাতি নাই খিচুড়ি হয়ে গেছে। এই যে এই যে বিলাতি নাইয়ের খিচুড়ি। তা আগেকার মাসে বলে খালি বিলাতি নাইয়ের খিচুড়ি খাইছে অভাবে, তো আমরা অভাবে না ফুর্তি করে খাইতেছি।